হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন নুডলস। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিকেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। এখন সবগুলো একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আমার সবগুলো চিকেন ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, বরবটি কুচি ও কাঁচামরিচ কুচি। এবার একটি বাটিতে আমি নুডলসগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি 4টি নুডলস নিচ্ছি। এখানে ইনস্ট্যান্ট নুডলসটা ব্যবহার করছি। এখন চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে। পানি ফুটে উঠেছে। এখন ওর মধ্যে নুডলসগুলো ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো নুডলস ব্যবহার করতে পারেন। এখন নুডলসগুলো একটু নেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখানে আমি তেলটা ব্যবহার করেছি, তাহলে নুডলস একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না। এবার কাঁটা চামচের সাহায্যে একটু ছাড়িয়ে দিচ্ছি নুডলসগুলো। নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, এখন পানি ঝরিয়ে ফেলব। এরপর ঠান্ডা হতে দেব। এখন চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটি গরম হলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে, এখন ওর মধ্যে ছেড়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনগুলো। চুলার আঁচ এ সময় হাই হিটে থাকবে। এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। 3 থেকে 4 মিনিট চিকেনগুলো একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি চা চামচের 4-এর 1 ভাগ কালো গোলমরিচ গুঁড়া। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন বাটিতে তুলে নিচ্ছি। এখন এক সাইডে রেখে দেব।
এখন ওই তেলের মধ্যে সামান্য একটু তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। এখন একটু নেড়ে দিব। দিয়ে দিচ্ছি বরবটি কুচি। এখন আবারও একটু নেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ। এখন পেঁয়াজটা একটু নেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা নুডলস। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটির মতো কালো গোলমরিচ গুঁড়া। দিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাইট সয়া সস। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার নুডলসটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্যাকেটের মশলাগুলো। এখন ভালোভাবে মশলাটার সঙ্গে নুডলসগুলো মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। দিয়ে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে নুডলসের সঙ্গে। এবার একটি কাঁটা চামচ দিয়ে নুডলসটা একটু নেড়ে দিচ্ছি। আমার নুডলস রান্নাটা হয়ে গেল। তৈরি হয়ে গেল চিকেন নুডলস। এখন পরিবেশনের জন্য একেবারেই রেডি। সবাইকে ধন্যবাদ।